শেষে আমার পরিচিত দাদা কীর্তন করলেন, এসেছিলেন এখানে আমাদের শহরে, সাক্ষাৎ হয়েছিল সুধাংশুদা। এই তুমুল কীর্তনের মাঝে একটা কথা অনেক দিনের পুরনো কথা মনে পড়ে। ঠাকুর তখন পাবনা আশ্রমে লীলা করছেন, বাংলা 1321 সাল, 6ই শ্রাবণ। সন্ধ্যাবেলা কিশোরী মোহনের বাড়িতে অনেক ভক্তজন এসেছেন, দাঁড়িয়ে আছেন ঠাকুরের অপেক্ষায়। কিছুক্ষণ পরে ঠাকুর এলেন মহারাজকে সঙ্গে নিয়ে। এসেই জিজ্ঞাসা করলেন ঠাকুরগত প্রাণ পরম ভক্ত Jyotish ঘোষকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা গোসাই কথাই বলুন তো। তিনি খবর নিয়ে জানলেন কি গোসাই এখন সাধনায় ডুবে আছেন, সতীশ গোসাই। ঠাকুর তখন বাকি সবাইকে নিয়ে কীর্তন শুরু করলেন ওইখানে, বাংলা 1321 সাল। তুমুল কীর্তন জমে উঠল। কীর্তন করতে করতে ঠাকুর সমাধিস্থ হয়ে পড়লেন। কিশোরী মোহন তখন চুপ করে দাঁড়িয়ে গেছেন, মনে মনে ভাবছেন, আচ্ছা ঠাকুর ওই গোসাইয়ের জন্য এত ব্যস্ত কেন? শুনেছি গোসাই ছিলেন অদ্বৈত বংশের সন্তান, তাহলে ইনি কি সেই অদ্বৈত প্রভু? মনে মনে ভাবছেন। ঠাকুর সেই সমাধিস্থ অবস্থায় ঠাকুরের কণ্ঠে উচ্চারিত হলো, হ্যাঁ হ্যাঁ তাই, অদ্বৈত মহাপ্রভু। ও ঝাঁপ দিলে প্রকৃত কীর্তন প্রচার আরম্ভ হয়। পরবর্তীকালে ঠাকুর একবার বলেছিলেন যে কীর্তন অজ্ঞান অবস্থায় আমি যখন যা বলি তাতে তো আমার কোনো স্বাধীনতা থাকে না, পরমপিতা আমার মুখ দিয়ে যা বলাই তাই বলি। সেই তুমুল কীর্তনের সূত্রপাত। সমাধি যখন ভঙ্গ হলো তখন যে যার গৃহে ফিরে গেলেন। পরের দিন ঠাকুর নিজেই এলেন গোসাইয়ের বাড়িতে, সঙ্গে অনন্ত মহারাজ, কিশোরী মোহন, কীর্তনের দল সবাই এসেছেন। সবাই মিলে তখন কি করলেন, ওই গোসাইদার বাড়িতেই তারই উঠোনে কীর্তন করতে শুরু করে দিলেন। প্রবল বিক্রমে কীর্তন, নৃত্য করছেন কিশোরী মোহন, একদম তুমুল কীর্তন চলছে, মাথার চুল উড়ছে, তরঙ্গায়িত হচ্ছে গোপদাড়ি, কখনো সামনে এগিয়ে আসছেন, কখনো পিছনে পিছিয়ে যাচ্ছেন, কখনো হুঙ্কার দিয়ে ঢাকের উপর লাফিয়ে পড়ছেন, নৃত্য করছেন। মহারাজও নৃত্য করতে শুরু করলেন তালে তালে, উলম্ফনে, মানুষের সঙ্গে একদম। আস্তে আস্তে দেখা গেল গোসাইও তখন সেই ধ্যানমগ্ন অবস্থা ছেড়ে উঠে এলেন, যোগ দিলেন সেই কীর্তনের দলে। আস্তে আস্তে দেখুন শুরু হয়েছে সেইভাবেই তুমুল তাণ্ডব নৃত্য, কণ্ঠে প্রলয়ের হুঙ্কার, কখনো ঢাক শুদ্ধ ঢাকিকে বনবন করে ঘোরাচ্ছেন, কাউকে শূন্যে ছুঁড়ে দিয়ে আবার লুপে ধরছেন, কারো কাঁধে উঠছেন, কারো কাঁধে করছেন, শিব তাণ্ডবের মতো দুরন্ত রূপ সে কীর্তন, হেলে দুলে নাচছেন ঠাকুর।
সে দৃশ্য যারা দেখছেন, সেই স্বর্গীয় দৃশ্য, দেহে জ্যোতি তরঙ্গের খেলা, সর্ব অবয়বে সে লক্ষ লক্ষ যেন অস্থিহীন গ্রন্থিহীন অপরূপ ছন্দময় সে নৃত্য, মনোহর নৃত্য। ভক্তগণ তখন বাহ্যশূন্য, নামারোলে দিগন্ত প্রকম্পিত। আস্তে আস্তে আবার সমাধিস্থ হয়ে পড়লেন দয়াল ঠাকুর। তার মহাভাববাণী উচ্চারিত হলো, কর্ম, কর্ম চাই, শুধু কর্ম, যত কর্ম তত অগ্রসর। তোরা কি জানিস ভগবানের বাহু প্রচার করতে তোদের তৈরি কুড়িয়ে নিতে। ওই শোন, ওই দেখ, পূর্ণত্ব প্রাপ্তি অতি নিকটে। ভাববাণীতে তিনি বললেন দ্বাদশ দিবসের 7ই শ্রাবণ 1321 সালে। এইভাবে শুরু হয়েছিল সেই তুমুল কীর্তন। আজকে যখন সুধাংশুদা করছেন, অনেকদিন আগে পড়েছিলাম, সেই কথাগুলো মনে পড়ছে। পরমপিতা শ্রীচরণতলে এসে বসেছি আমরা এতগুলি পরিবার, তাকে নিয়ে স্মরণ মনন করছি। আর যখন দীক্ষা নিই নাই সেই কথাগুলোও মনে পড়ে, এরই সঙ্গে যেন পাশাপাশি একে উঁকি মারে। যখন দীক্ষা নিই নাই তখন জীবনটা কেমন ছিল, আর নেওয়ার পরে কেমন হয়েছে। ভোরটা শুরু হতো মোবাইলকে চার্জ দিয়ে, আর এখন শুরু হয় নাম ধ্যানের মধ্য দিয়ে। কত পার্থক্য। জীবনটা তখন উত্তাল সমুদ্রে যেমন হাবুডুবু খায় তেমনই হতো, এখনো হয়, কিন্তু ঠাকুর এসে যেন কানে কানে বলে দেয়, ওরে জীবন সমুদ্রের জোয়ার ভাটায় দোলা খেতে খেতে তবে যত হাবুডুবু খাবি ততই শ্রেষ্ঠ নাবিক তৈরি হবি। সত্যিই তাই। ঠাকুরকে তাই ডাকতে হয়, আঁকড়ে ধরে ডাকতে হয়, কাঁদতে হয় তার জন্য। মা যেমন সকলকেই ভালোবাসেন, তার সকল সন্তানকেই মা ভালোবাসেন, কিন্তু যে কাঁদে তাকে আগে কোলে তুলে নেয়। তাই তার কথা, তার লীলার কথা, তার দয়ার কথা সে তো অনন্ত অনন্ত। দেখুন, যখন যাজন করতে যাই সবাইকে ওই কথাটাই বলি, কবে আর নেবেন? ঠাকুর বলছেন 12 বৎসর বয়সে, আর এদিকে যে বেলা গড়িয়ে যাচ্ছে গো, একটা করে করে দিন চলে যাচ্ছে, চুল পাকছে, দাঁত নড়ছে, চোখে ঝাপসা দেখছেন, অ্যালার্ম বাজছে, সাবধান, প্যাক আপের সময় হয়ে আসছে, তল্পি তল্পা গোটাতে হবে। তাই সময় থাকতে থাকতে জীবনটাকে রিনিউয়েল করে নেন, অকালে যেন শেষ না হয়ে যায়। তাই চিন্তাকে ছাপিয়ে না, ওই চিন্তা মনির সঙ্গে যোগসূত্র স্থাপন করতে হবে। সমস্যাটা কোথায়? আমরা সবাই সবাইয়ের দিকে তাকিয়ে থাকি, সবাইকে শুধু দেখি, শুধু নিজেকে দেখার সময় পাই না। তাই প্রিয় পরমের কথা, লীলার কথা, তার দয়ার কথা সে তো অনন্ত অনন্ত। তিনি জীবে শিবে সব এক করে দিয়েছেন গো, সকল বিভেদ ভুলিয়ে দিয়েছেন। টান চাই, তার প্রতি টান চাই, নানা বিচারের দরকার নাই আমাদের। হনুমানের ভাব চাই, আমি তাকে ভালোবাসি ব্যাস, তাকে বিশ্বাস করি, সার কথা। আমি তিথি নক্ষত্র বসব কিচ্ছু জানি না, আমি আম খাবো তো আমি খাবো, ডালপালার তো হিসেব করে দরকারটা কি গো? সমস্যাটা কোথায় না, ছোটবেলা থেকে আমরা এমন এক একটা পরিবেশের মধ্যে মানুষ হয়েছি না, আমাদের দৃষ্টিশক্তির মধ্যে, চিন্তা ভাবনার মধ্যে একটা গোলমাল থেকে গেছে। তাই আমরা ঠাকুরের বাণীটাকে উল্টে চলতেই অভ্যস্ত হয়ে পড়েছি। কেন কেন কেমন?
না, ঠাকুর বাণী দিয়েছেন যে মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর, যত পারিস মানুষ ধর, মানুষই আসল মূলধন জীবনের। ডিপি ওয়ার্কসে গিয়ে যখন এই কথাগুলো যখন মানুষের কাছে বলা হয়, এক বাড়িতে বলছে ছেলেটা তো 12 বছর বয়স হলো, দীক্ষা কবে দেবেন? বাবা এইটুকু ছেলে এখনই দীক্ষা দেবো, কতটুকুই বা বয়স, বয়সটা হোক না। বলে আপনার তো বয়স হয়ে গেছে, আপনি নেন। না, পাশ কাটানোর ধান্দা, যেন একটা পাকাল মাছের মতো যেমন যাতে সরে পড়তে পারে না আর কি। তো শেষে বাধ্য হয়ে বলছেন অনিচ্ছা সত্ত্বে আচ্ছা দীক্ষা নিতে হলে কি করতে হয় গো? আমি বললাম কিচ্ছু না গো, ভোরবেলা উঠে আগে একটু নাম ধ্যান করবেন, স্মরণ মনন করবেন প্রভুকে, জীবনটাকে একটু চার্জ করে নেবেন যেমন পারেন তেমন আপনার মতো করে। তারপর ঠাকুরকে একটু ভোগ নিবেদন করবেন। তিনি তো আমার জীবন প্রদীপটাকে দুহাত দিয়ে ঘিরে আগলে রেখেছেন যাতে না নিভে যায় অকালে। তাই তো আমরা প্রভুকে ভোরবেলা আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে সম্পূর্ণ জীবনের ভার তার উপরে ছেড়ে দিই। মনে পড়ে? আপনারা তো লেখাপড়া জানা মানুষ গো, ওই লোকটিকে বলছি যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ যখন গিরীশ ঘোষকে বলেছিলেন যে হ্যাঁ রে, তোর থিয়েটার দেখতে এসেছি, তুই আবার আমার কাছে পয়সা চাইবি? সঙ্গে ছিল হৃদে। হৃদে তখন বলছে ও মামা তোমাকে আসতে বারণ করেছিলাম না, এখানে এলে পয়সা লাগে। ঠাকুরের কাছে এলেও নাকি পয়সা লাগে, ঠাকুরকে নাকি ভোরবেলা পয়সা দিতে হয়। তাহলে ওই কথাটা শুনুন না, ওই যে মাতাল গিরিশ তো, সে বলছে কি ঠাকুরকে আজ পরীক্ষা করব। এসে বলছে ঠাকুর পয়সা এনেছেন সঙ্গে, থিয়েটারে ঢুকতে হলে পয়সা লাগবে। তখন ঠাকুর হাসতে হাসতে বলছেন সে কি রে, ও হৃদে দেখ না ট্যাঁকটাতে আছে নাকি। ট্যাঁক খুলে দেখছে 2 আনা, 4 আনা, 8 আনা, 12 আনা, 16 আনা, 16 আনা, 16 আনা হয়েছে রে, হয়েছে, 16 আনা হয়েছে, নে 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 গিরিশকে দে, গিরিশকে দে, নে ধর শালা ধর, আমি তোকে 16 আনাই দিলুম রে, আমি তোকে 16 আনাই দিলুম। ঠাকুর দিয়েছিলেন, গিরিশের জীবনটাকে চৈতন্যময় করে তুলেছিলেন। নটি বিনোদিনীকে বলেছিলেন চৈতন্য হোক। আর আমার পরম পিতা যেও আমরা 2 আনা 4 আনা 8 আনা যা পারি ভোরবেলা যখন দিয়ে আমার জীবনের সমস্ত কিছু ভার যখন তার চরণে সঁপে দিই, তিনি আমাদের জীবনটা 16 আনায় ভরিয়ে দেন, কোনো দিক ফাঁক ফোকর রাখেন না। তাই তো তার চরণে আসা গো, তাই তো তার চরণে আসা। এই আমার ভাঙা ঘরে ভাঙা হৃদয়ে তিনি আলো করে বসে আছেন। যখন ওই ঠাকুর শ্রীরামকৃষ্ণের পুজো করতাম তো তারই কথাই যেন মাথায় আগে চলে আসে। যখন 1886 সালে ঠাকুর চলে গেলেন শ্রীরামকৃষ্ণ, আর ঠিক তার কথা অনুযায়ী একদম 2 বৎসর পরে তিনি আবার ফিরে এলেন ঠাকুর হয়ে 1888-তে। ওই মাতাল গিরিশ একদিন ভাগীরথীর বুকে নৌকা বাইছে হারান মাঝি রাতের অন্ধকারে, আর সামনে পাশে বসে আছে তারাকালী প্রসন্নদা।
আর নৌকাটা এদিক ওদিক টালমাটাল খাচ্ছে, মনে হয় ডুবে যাবে। তো গিরিশ বলছে যে হারান মাঝি, কি করছিস তুই? হালটা ঠিক করে ধর, শক্ত করে, নৌকাটা যে ডুবে যাবে। হারান বলছে, দা ঠাকুর বুঝতে পারছি না, ঠাওর করতে পারছি না, নৌকার স্রোতটা কোন দিকে তাই টেনে নিয়ে যাচ্ছে। গিরিশ বলছে, ছেড়ে দে তো, হালটা ছেড়ে দে, যেদিকে চায় যাক, ওর যেদিকে চায় যাক। আস্তে আস্তে দোদুল্যমান গতিতে নৌকাটা এসে ঠেকলো সেই ভাগীরথীর বুকে, গঙ্গার ঘাটে, সেই একদম দক্ষিণেশ্বরের ঘাটে। উঠে দাঁড়ালেন গিরিশ, বগলে মদের বোতল টুপ করে পড়ে গেল জলে। যা, আপদটা বিদেয় হয়েছে, দেখি হারান কোথায় নিয়ে এলো। নাবতে যাবে, মাতাল অবস্থায় পড়ে যাচ্ছে হোঁচট খেয়ে। কে যেন আঁকড় করে ধরলো বুকের মধ্যে। কে তুমি? এত আলো কিসের গো? এত আনন্দ কোথা থেকে এলো এই মাতালের হৃদয়ে? ঠাকুর হাসছেন, সে কি রে, তুই যে আমায় ডাকলি তাই তো এলুম তোকে ধরতে, আমার অবোধ ছেলে। আমি ডেকেছি কখন? কই মনে পড়ছে না তো? কেন রে, ওই যে একটুক্ষণ আগে নৌকায় বসে বসে গাইছিলি, জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি, কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি কোথায়, কোথা যাই সদা ভাবি কোথায়, কে খেলায় আমি খেলি না কেন, জাগিয়ে ঘুমাই কুহকে যেন, এ কেমন ঘোর হবে নাকি ভোর। আধার রাতে যেমতি সমীর অবিরাম গতি নিয়ত ধাই, জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গো তাই। এই যে গাইলি তুই, আমি তো শুনলুম যে এমন সুন্দর গান বাঁধতে পারে, এমন সুন্দর গাইতে পারে, সে কি আমার কাছে না এসে থাকতে পারে? গিরিশ কাঁদছে, বলছে, ঠাকুর আমি কি এসেছি? এ মাতাল গিরিশের সেই সাধ্য কোথায় আর সাধনা কোথায় যে আপনার শ্রীচরণতলে আসবে? আপনিই তো আমাকে স্রোতের টানে, ভালোবাসার টানে আপনার শ্রীচরণতলে টেনে নিয়ে এলেন। তাই তো তার চরণে আমরা ঠাঁই পেয়েছি, তিনি হাত বাড়িয়ে আমাদের টেনে নিয়ে এসেছেন, শুধু আমাদের আশার অপেক্ষা। ঠাকুরের কথা তো এক স্বপ্ন ছড়ানো উচ্চতার গল্প, আর জীবনযাত্রায় অভাববোধ না থাকলে তো স্বপ্নেরা সাধারণত জন্মানোর গরজ দেখায় না। তাই দৈনন্দিন আরাম আর সুখের জীবনে স্বপ্নের আর জায়গা পায়নি। তবু মনে পড়ে কত কথা, যে সমস্ত বাধা বিপত্তি সবসময় সঙ্গীন উঁচিয়ে দাঁড়িয়ে থাকে, ঠাকুরের কাছে আসতে দেয় না, তাদেরও বুঝি কখনো সখনো ইচ্ছে হয় গো ভূমিকা বদলের। বল্লম তলোয়ার সমস্ত কিছু নামিয়ে রেখে তারা তখন হাতে তুলে নেয় ফুলের সাজি, আর কঠিন রাস্তায় ছড়াতে থাকে ফুল। ফলে কণ্টকাকীর্ণ পথ ফুসমন্তরে হয়ে যায় কুসুমাস্তীর্ণ।
সেই কুসুমাস্তীর্ণ পথে দয়ালের কাছে আমরা এগিয়ে চলেছি, এগিয়ে চলেছি, জীবন ভোর এগিয়ে চলবো, যুগে যুগে এগিয়ে চলবে সবাই তাকে পেতে। কে তারা, কেন এসেছেন? এই বছরের পর বছর, দিনের পর দিন, যুগের পর যুগ কেটে যাবে, হাজার হাজার বছর কেটে যাবে, আর তারা ঠিক পিলারের মতো আমাদের মাথার উপরে ছাদটাকে ধরে রাখবে। কি অদ্ভুত একটা কাহিনী জানেন, মনে পড়ে যায়। একটা ছোট্ট ছেলে ঘরের মধ্যে খাটে শুয়ে আছে আর উপরের দিকে তাকিয়ে ভাবছে। ছেলেটার মনে শুধু প্রশ্ন, একটা প্রশ্নের উত্তর পায় তো আবার একটা প্রশ্ন এসে তাকে নাড়া দেয়। তো ভাবছে যে আচ্ছা, মাথার উপরের ওই ছাদটা, ওটা যদি ভেঙে পড়ে আমার মাথার উপরে, তাহলে তো আমি মরে যাব। তারপরে চারিদিকে তাকিয়ে দেখে, না গো পড়বে না, চারদিকে চারটা পিলার আছে না, ওইটাই তো ছাদটাকে ধরে রেখেছে, কেমনে পড়বো? তো আস্তে আস্তে ছেলেটা ভাবলো যে আচ্ছা, ছাদটা না হয় পড়ছে না, পিলার ধরে রেখেছে, আমার মাথার উপরে এত বড় যে আকাশটাকে ছাদের মতো দেখি, ওটাকে কে ধরে রেখেছে? ওটা যদি একদিন আমার মাথার উপরে ভেঙে পড়ে, না ঘরে থাকাটা ঠিক হবে না। ঘর থেকে বেরিয়ে ছুটেছে গাছের তলায়। বাড়ির কিছু দূরে একটা প্রকাণ্ড গাছ রয়েছে, বড় বড় ডাল। ভাবলো কি, ছোট্ট ছেলের মন তো অনেক যুক্তির পথ ছেড়ে দিয়ে তারা আপন মনে এমনি ভাবে চলতে শেখে, নিজের প্রশ্নের উত্তর নিজেই খুঁজতে শেখে। এ প্রশ্নের উত্তর খুঁজে পায় না, ভাবছে বড় বড় ডালের উপর হয়তো আকাশটা ভেঙে পড়লে আমি রক্ষা পেয়ে যাব। এইভাবে এ গাছ ও গাছ ছুটতে ছুটতে সকাল হয়ে গেল। গাঁয়ের লোকেরা রাস্তায় বেরিয়েছে, দেখলো ছেলেটা এদিক ওদিক যাচ্ছে, শুধু গাছের তলায় বসছে। বলছে, কি রে তুই এমন করছিস কেন? না দেখো না, মাথার উপরে অত বড় আকাশটা, তার একটাও পিলার নেই, একটাও স্তম্ভ নেই, ওটা যদি মাথার উপর ভেঙে পড়ে তাহলে আমরা তো সবাই মরে যাব। লোকগুলো, গাঁয়ের লোকগুলো হাসছে, বলছে ছেলেটার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, যাই ওর বাড়িতে খবর দিই। এই না বলে তারা চলে গেল। তাদের কাছে কোনো উত্তর পাওয়া গেল না। মনের দুঃখে ছেলেটা আবার এগিয়ে চলেছে, আরো কোনো বড় ঝাঁকড়া গাছ পায় কিনা। গিয়ে দেখে সত্যি তাই, একটা বড় ঝাঁকড়া গাছের তলায় একজন সাধু বাবা ধ্যান করছেন। ছেলেটি ভাবছে ঠিক আমি যে ভেবে ঘর থেকে বাইরে পালিয়ে এসেছি, এই সাধু বাবাও সেই ভেবে পালিয়ে এসেছে, ওই জন্য ঘরের ভিতরে ধ্যান করেনি, গাছের তলায় করছে। পাছে ছাদটা পড়ে, আকাশটা পড়ে যায় মাথার উপরে। তো গিয়ে সাধু বাবাকে প্রণাম করে বলছেন, হ্যাঁ গো সাধু বাবা, আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারো? সাধু বাবা বলছেন, কি রে বাবা বল। না, এই মাথার উপরে ছাদটা পাছে ভেঙে পড়ে যায় মাথার উপরে আকাশটা, তাই তুমি এই গাছের তলায় ধ্যান করছো না? সাধু বাবা হাসলেন, বললেন, বাবা তোর এই প্রশ্নের উত্তর আমি আজ দেবো না, কালকে দেবো। তুই কাল সকালে আসবি আমার কাছে, আর হচ্ছে যে তোকে আর বাড়ি যেতে হবে না, তোর বাড়িতে আমি খবর পাঠিয়ে দিচ্ছি, তুই এখানে থাক, আমার আশ্রমে থাক আজকে। বলে ছেলেটি সেখানেই রয়েছে। পরের দিন সকাল সকাল এসে সাধু বাবাকে প্রণাম করে বসেছে। এইবারে সাধু বাবা তাকে কি করলো না, একটা ঝোলা দিল, বললো যা কাঁধে করে এই ঝোলাটা নিয়ে এই গ্রামটা ঘুরে ভিক্ষা চেয়ে নিয়ে আয়, ভিক্ষা চেয়ে নিয়ে আসার পরে তোকে প্রশ্নের উত্তরটা দিব।
ছেলেটি তখন কাঁধে ঝোলা নিয়ে চলে গেছে গাঁয়ের পথে। তার আগে সাধু বাবা একটা কথা শিখিয়ে দিল, বলে শোন একটা কথা শিখিয়ে দিই, আমি চারটি কথা তোকে বলছি, এই চারটার বেশি আর কিছু কথা বলবি না। কেউ যখন তোকে ভিক্ষা দিতে আসবে তাকে তখন বলবি কি যে আপনি একটি গাধা। তারপরে আরেকটা বাড়িতে যাবি, সে যখন ভিক্ষা দিতে আসবে তাকে বলবি আপনি একটি গরু। এমনি ভাবে আরেকজনকে বলবি আপনি একটি ছাগল, আরেকজনকে বলবি আপনি একটি শুয়োর। বলে এটা যখন তোর পূরণ হয়ে যাবে তুই ঘুরে চলে আসবি আমার কাছে। ছেলেটি বেশ মজা পেল, চলে গেল ভিক্ষে চাইতে। প্রথম বাড়িতে গিয়েছে, গিয়ে ভিক্ষাং দেহি বলে দাঁড়িয়েছে। তো বাড়ির মা থালায় করে ভিক্ষা পাত্রে করে নিয়ে এসেছে তাকে দেবে বলে। তো যখনই কাছে এসেছে ছেলেটি বলছে আপনি একটি গরু বলে দিয়েছে। মা তো খুব অপমানিত বোধ করেছে। তখন সে ঘরের ভিতরে ঢুকে গেল, আর ভিক্ষা দিল না। ছেলেটা মনের দুঃখে চলে গেল পরের বাড়িতে। সেখানে ওই যে ওই একই কথা বলেছে, যখন ভিক্ষা নিয়ে এসেছে বলছেন আপনি একটি গরু। যেই শুনেছে প্রত্যেকে ঘরের ভিতরে ঢুকে যায়, কেউ আর ভিক্ষে দেয় না। গোটা গ্রাম ঘুরে ঘুরে শেষ প্রান্তে এসে একটা বুড়িমার বাড়িতে কুটিরে এসে পৌঁছেছে। বুড়িমা দাওয়ায় বসেছিল, বলে মা গো ভিক্ষাং দেহি। বুড়িমা আনন্দে ছুটে ঘরের ভিতরে গেল, থালায় করে এক থালা ভিক্ষে নিয়ে এসছে। এসে ছেলেটিকে দিতে যাবে, ছেলেটি বলছে আপনি একটি গরু। মা তখন হাসলেন ছেলেটির মুখের দিকে তাকিয়ে, হাসতে হাসতে বললেন বাবা ঝোলাটায় দেখি, ঝোলাটায় সমস্ত সেই এগুলো যা চাল এনেছিলেন ঢেলে দিলেন। ছেলেটা ভাবলো যা বাবা, আমি বললাম তাকে গরু, সে আমাকে দিল। মা এবারে বলছে কি বাবা তুমি আর একটু দাঁড়াও, কতক্ষণ তুমি ঘুরছো, তোমার মুখটা শুকিয়ে গেছে, আমি আরেক থালা ভিক্ষা নিয়ে আসি বলে আবার বাড়ির ভেতর গেল, আরেক থালা ভিক্ষা নিয়ে এলো। এইবারে ছেলেটি বলছেন আপনি একটি গাধা। মা মুচকি হেসে আবার ভিক্ষা দিয়ে বলল তুমি আরেকটু দাঁড়াও। এই না বলে চারবার ওরকম হলো, চারবার সেই ছেলে চারবারই ওই কথা বললো, তার কথা শেষ। সাধু যেটুকু শিখিয়ে দিয়েছে এবারে ফিরে যেতে হবে। তো ফিরে গেছে সাধুর কাছে। সাধু তখন বলছে কি, কি রে এসেছিস, চারবার বলেছিস তো? বলে বলেছি ঠিকই, কিন্তু একজনকেই বলেছি, বলে পুরো ঘটনাটা বললো। সাধু হাসতে হাসতে বলছেন এটাই তো তোর প্রশ্নের উত্তর। এই গোটা গ্রামটা যে মাথার উপর ধরে রেখেছে, এই গোটা গ্রামের ছাদ, সে হচ্ছে ওই বুড়িমা। এই হচ্ছে এই গ্রামটার হচ্ছে পিলার। এমনি করে গ্রাম থেকে গ্রামান্তরে, গৃহ থেকে গৃহান্তরে, দেশ থেকে দেশান্তরে, শহর থেকে শহরান্তরে কত অদৃশ্য পিলার আমাদের মাথার উপরের এই বড় ছাদটাকে ধরে রেখেছে, আমার জীবনের ছাদটাকে ধরে রেখেছে। গাঁয়ের সমস্ত লোক যখন থেকে দূর দূর করে তাড়িয়ে দিল, কেউ ভিক্ষান্ন দিল না, তখন একটা পিলারই মাথার উপর দাঁড়িয়ে গোটা গ্রামটাকে রক্ষা করছে। একদিন দেখবি এই গ্রামটা সবাই দেবে। এমনি ভাবে সেই যুগ যুগ ধরে কিছু অদৃশ্য পিলার রয়েছে যারা এই সমস্ত পৃথিবীর সংস্কৃতি, সমস্ত পৃথিবীর সভ্যতা, জীবনে বাঁচা বাড়ার তুক এমনি ভাবে তুলে রেখেছে, কোনো দিন মাথার উপর ভেঙে পড়বে না।
ছেলেটি কাঁদতে কাঁদতে বলছে, সাধু বাবা, আমাকে ওই পিলার সাজিয়ে দাও না, আমাকে একটা ওইভাবে খুঁটি তৈরি করে দিতে পারো না? আমিও সবাইকে এমনিভাবে রক্ষা করতে চাই। আমরা ঠাকুরের শ্রীচরণ তলে এসেছি, সেই 138 বৎসর আগে যে পিলার ঠাকুর করে তৈরি করে গেছেন, এমনিভাবে তার বংশ পরম্পরায় একজন একজন করে পিলার উঠছেন আমাদের প্রত্যেকটি মানুষকে রক্ষা করার জন্য, যেন এই ধ্বংসের মুখে তারা পড়ে না বিলীন হয়ে যায়, তারা না শেষ হয়ে যায়। যুগ যুগ ধরে এমনি ভাবে চলবেন। ঠাকুর নিজ মুখে বলে গেছেন, 10,000 বছরের পথ বেঁধে দিয়ে গেলাম। এত পিলার আমাদের সামনে, ভয় নাই, মা ভই বলে এগিয়ে যাব সবাই। কেন? মাথার উপরে ছাদ ধরার জন্য অনেক মানুষ রয়েছে, আর বড় বড় পিলার রয়েছে আমাদের, সেই দেওঘরের সেই হাসি মুখ, সেই পিলার। জয় গুরু। সবাই আনন্দে থাকুন, ঠাকুরকে নিয়ে চলুন। জয় গুরু।